তালুক চরদুয়ানি ব্রিজের দুই পাশের ব্লক এবং ব্রিজটি রিপেয়ারিং করার জন্য প্রায় 34 লক্ষ টাকা খরচ করা হয়েছে। সেই 34 লক্ষ টাকায় কী ধরনের ব্লক ব্যবহার করা হয়েছে আজকের সেটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। যারা ভিডিওটি দেখছেন সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে ভিডিওটি পৌঁছে দিবেন সর্বস্তরে। কি ভাই ধুল নাকি
হাত দিয়ে কিন্তু আসলে ধরলেই ভেঙে যায়। অর্থাৎ তালুক চরদুয়ানির যে বাইপাস সড়কটি রয়েছে, অর্থাৎ ব্রিজে ওঠার জন্য
কি ধুল ধুল নাকি?
এবং
এই দিয়ে কি ব্লক বানাইছে নাকি?
হ্যাঁ, মাটি দিয়ে ব্লক বানাই
সেইগুলোও দেয় নাই, অর্থাৎ ব্লকগুলো দেখা যাচ্ছে এবং এই ব্লকগুলো কিন্তু এই যে সড়কের পাশে, অর্থাৎ সড়কটি কিন্তু অনেকটাই উঁচু এবং সড়কের পাশে
কিছুই দেয় নাই। রান্নাবাটি খেলার ধুলোবালি ইঁদুর মাটি দেশে।
আপনারা প্রতিবাদ করেন না ওই সময়?
প্রতিবাদ করলে শোনে না,
মূলত কি হয়েছে বলেন তো, ব্লক কি?
ভাই ব্লক হচ্ছে একদম মাটির তৈরি। হ্যাঁ, আমরা নিষেধ করার পরও যদি কেউ আসছে হয়তো ওনাদের সাথে মিউচুয়াল করছে, পরে যার মতো করে চলে গেছে। কিন্তু এইটার নিচে ওই একদম দুই নাম্বার খোয়া দিচ্ছে, ঠিক আছে? এইটা খোয়া খুঁজলে সর্বোচ্চ এরকমই সবকিছু পাওয়া যায়, ভালো কিছুই দেয় নাই। পরে এই যে রাস্তায় জায়গায় অনেকবার বাধা দেওয়া হয়েছে, ওনারা ইঞ্জিনিয়ারও আসছে, ইঞ্জিনিয়ার এসে বলে যে এই জায়গায় তোমরা এই জায়গায় বাজেট নাই, তোমরা এই জায়গায় আর বাধা দিও না, যেরকম করে যায় ওরকম করতে দাও, তোমরা বাধা দিও না। অনেকবার দুই তিনজন আসছে, থানা ইঞ্জিনিয়ার আসছে, কিছুই বলে না ওনারা।
কোনো মানে এখানকার সংবাদকর্মী বা অন্য কেউ যারা সচেতন তারা কেউ আসে না?
সংবাদকর্মী না, কর্মী কেউ আসে না। একবার আসা হয়েছিল, পরে ওনারা আসে না। একবার নিউজ করছিল কিন্তু ওরকম করে হাইলাইট করে না।
তাদেরকে কি ওরকম ব্যালেন্স মানে ই করে, মানে
জানি না কি করে, কিন্তু ম্যানেজ করে হয়তো বা, নাহলে তো অবশ্যই নিউজ হইতো।
আর যেই কথা কইছে হ্যার নামেই কইছে চাঁদাবাজি।
হ্যাঁ, যে
কি হয়েছে বলেন তো?
এখানে এই দেখেন এই অবস্থা, এই যে এত আজকে ভাঙ্গে ফেলাম যায়, এই যে মনে করেন ওই পোলাপানে খেলনা যেভাবে মাটি দিয়ে তৈরি করে না এইভাবে তৈরি করছে, কিন্তু যে এই জায়গায় বাধা দিছে তারই বলছে যে একবারে কিন্তু চাঁদাবাজির মামলা দেবো।
কে বলছে?
বলছে এই যে কন্ট্রাক্টর যে আছে, আমরা বলছি কয়েকবার যে আপনি চাঁদাবাজির মামলা দেবেন কেন, বলছে যে আমি বলবো যে আমার দ্বারা টাকা চাও।
বলছে বলতে আপনি কাজ কি খারাপ করছে না ভালো করছে?
এই তো কাজ তো এই যে দেখেন না, কাজের কোয়ালিটি দেখেন না, এই যে এই যে এই যে একটা ড্রেন করছে, এই সাইডে এই খুললে পরে এই অবস্থা দেন। এই
আচ্ছা, এই রাস্তাটি আসলে কার জন্য করছে? তার হাঁটার জন্য না আপনাদের হাঁটার জন্য?
করছে তো আমাদের এই যে জনগণ এপার ওপার মানুষের হাঁটার জন্য রাস্তাটি করছে, কিন্তু রাস্তাটি এমন ভাবে করছে আমরা বাধা দিলি, আমরা কিছু বললি বলছে যে চাঁদাবাজির মামলা খাবা তোমরা।
এলাকাবাসী সবাই মিললে আসলে বাধা দিলেন না কেন?
বাধা দিছি আমরা সবাই মিলে, জাগই আনছি, খবর দিছি পাথরঘাটা থানা ইঞ্জিনিয়ার এবং যারা ছিল তাদের খবর দিছি, তাদের আনাইছি পর বলছে, তারা বলছে যে এদের বাজেট নেই, যেভাবে করে এইভাবে করতে দাও, এভাবে করে তারা চলে যাও।
চলে যাও, এটাই বলছে।
হ্যাঁ, এই বলছে থানা ইঞ্জিনিয়ার। এরপর মনে করেন যারা আছে কর্তৃপক্ষ, এই যে মানে এলজিডির লোকজন, তারা বলছে এইভাবে।
কয়বার এরকম বলছেন?
বলছে এভাবে তো বাধা তো প্রতিদিনই দেওয়া হয়েছে। ওই যে দেখেন না, একটু দেখেন এই যে এইগুলো আমরা ভাঙ্গে ওই যে ব্লকগুলো দেখাইছি। এরপর এই একটা ঢাল করছে, একটা ডাল করছে দেখেন, এটা ডাল করছে, এই পানির স্রোতটা দিয়েছে এই বাড়ির ভিতরে, এই বাড়ির ভিতরে দিয়েছে, কিন্তু এই বাড়ির ভিতরে দেওয়ার কারণে এই বাড়িগুলো ডুবে যাইতেছে।
এই দেখেন, এই দেখেন,
এই বাড়ি দিয়ে দিছে কোটেকের তেরান থেকে এই তিনটে ঘর দেওয়া হয়েছে। এই যে দেখেন ওই যে তিনটে ঘর দিয়েছে, এটা হলো কোটেক, তারা দিছে তিনটে ঘর এই গরিব এই মানুষের। কিন্তু এটা ডালটার পানিটা ডালটা এই আজকের বৃষ্টি হয়েছে রাত্রে, সব ওই পানি ওই তলাই গেছে, ওই এই চাইদেন ওই জায়গা দিয়ে স্রোত দিয়ে পানি নামছে, কিন্তু এটার কোনো ই করে নাই।
উঠোনে উঠোনে
এই তো এটা হলো চরদুয়ানি
এই জায়গাটা কোন জায়গা? এটার নাম কি জায়গাটা?
চরদুয়ানি খেয়াঘাট।
খেয়াঘাট, তালুকের চরদুয়ানি বলে এটারে। এরপরে এই যে এই পাশে ধরেন, এই পাশে এই যে এই ইয়ে ভরিয়ে দিছে এই মালিক, এই যে মাটি দিয়ে ভরছে, এই যে মাটি দিয়ে ভরছে, এই মালিক ভরিয়ে দিছে এই মাটি। এই যে মাহবুবুর রহমান এই মাটি দিয়ে ভরে দিচ্ছে, দেখতেছে ভাঙ্গিয়ে যাইতেছে।
আর হ্যাঁ হ্যাঁ বলছে নাকি 50,000 টাকা খাইছে।
টাকা দিয়া।
হ্যাঁ,
হ্যাঁ বলছে নাকি 50,000 টাকা খাইছে। এগুলো সব বানোয়াট।
আপনার প্রতিবাদ করলেই আপনাকে।
আচ্ছা, এগুলো কি? এগুলো কি?
আমরা প্রতিবাদ করছি। এগুলো তো সব বলক, এগুলো সব বলক, সব বলকের এই পাথর।
এই ব্লকের কি? ব্লকের কি পাথর?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলো দিয়ে এই যে পাশের এই যে ডালাই না, না না কিছুই নাই,
এই পাথর, এগুলো কি পাথর আছে এতে?
না না, পাথর নাই, সব মাটি, মাটি, এই মাটি, সব মাটি, সব মাটি।
এইগুলো পরে বালিতে পরিণত হয়েছে, পরে এই কারণে এইগুলো দিয়ে ডালাই দিয়েছে, সিমেন্টের সাথে মিক্স করে বালুর পরিবর্তে এইগুলো দিয়ে ডালাই দিয়েছে।
তো এগুলো তো সব মাটুই, তাহলে ঢালাই দিলে কেমনে
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছে, দেখেন কিভাবে দিয়েছে, এই জায়গায় লাড়া দিলে তো সব ভাঙিয়ে চুরে।